হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা কি কেউ চিনতে পারছেন বা কেউ কি আন্দাজ করতে পারছেন কোন রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি? যারা চিনতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানান যে আজকে কী পিঠা তৈরি করতে যাচ্ছি। তাহলে চলুন দেরি না করে কথা শেষ করে শুরু করা যাক পিঠার রেসিপিটি। এখানে যে ডোটি আমি আগে করে ফেলেছি তা আপনাদেরকে আমি দেখাতে ভুলে গেছি, অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা পরে দেখে নেবেন। এখানে আমি কিছুটা নারকেল আর ময়দা দিয়ে সাথে চিনি দিয়ে একটি পিঠা তৈরি করার জন্য ডো তৈরি করে নিয়েছি। প্রথমে আমি নারকেল আর চিনিগুলোকে একসাথে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। গলিয়ে আসার পরে এখানে আমি আটা বা ময়দা, আপনারা যে যেটা পছন্দ করেন ওইটাই ব্যবহার করতে পারেন। আজকে আমি এখানে আটা ময়দা দুইটাই ব্যবহার করেছি। আটা ময়দা অল্প অল্প করে দিয়ে প্রথমে আমি কোনো পানি ছাড়াই এটির একটি ডো তৈরি করে নিয়েছি। তারপর এটিকে আমি চার পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রেখে দেওয়ার পরে এটিকে আমি একে একে ভালো করে মথে মথে একটি নরম তুলতুলে ডো তৈরি করে নিয়েছি। এরপরে হাতের সাহায্যে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে এটির আমি ছোট ছোট লিচি কেটে নিয়েছি। ছোট লিচিগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি কিছুটা লম্বাটে শেপ দিয়েছি যাতে পিঠাটি বানাতে সহজ হয়ে যায়। চেষ্টা করবেন লম্বাটে শেপ দেওয়ার জন্য, তাহলে পিঠাগুলি বানাতে সহজ হয়। আমি এই পিঠাটির সাজ দিয়ে দিয়েছি একটি প্লাস্টিকের ঝাঁকি বা চালন, যে কোনো কিছু দিয়ে এটি শেপ দিতে পারেন। আবার চাইলে এটিকে চিরুনি দিয়েও শেপ দিতে পারেন। অনেকে আবার এগুলিকে চিরুনি পিঠাও বলে থাকে। সবগুলি পিঠা এভাবে সাজ দেওয়া হয়ে গেলে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলিকে দিয়ে দিব। পিঠাগুলিকে দিয়ে লাড়ানো যাবে না, প্রায় দশ পনেরো সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। এরপরে আস্তে এটিকে লাড়িয়ে আলাদা করে দিতে হবে এবং লাল টকটকে হয়ে আসা পর্যন্ত বা ব্রাউন কালার করে ভেজে নেবেন। যতক্ষণ পর্যন্ত না এটি ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবেন। মনে রাখবেন এই পর্যায়ে চুলার আগুনটিকে মিডিয়াম আঁচে রাখতে হবে এবং এটিকে কিছুক্ষণ পর পর চামচের সাহায্যে নেড়ে দিতে হবে, না হলে এটির এক পিঠ কালো হয়ে যাবে আর এক পিঠ কাঁচা থেকে যাবে। তাই সাবধানের সাথে এটির দিকে খেয়াল রাখতে হবে যেন পারফেক্টভাবে ভাজা হওয়া পর্যন্ত এটিকে থাকবেন।
এটিকে অনবরত ভাজতে।
যখন দেখবেন এটি ব্রাউন কালার হয়ে আসছে তখন এটিকে উঠিয়ে নেবেন, না হলে পরে আর ঠান্ডা হতে হতে আরও বেশি কালো হয়ে যাবে এবং খেতে তিতো লাগবে। এটিকে আপনি বানিয়ে সহজেই সংরক্ষণ করতে পারেন বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত। এটি বানালে বাচ্চারা বিস্কিট খাওয়া বন্ধ করে অনায়াসে এই পিঠাগুলি খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। তাই আপনারা বাচ্চাদেরকে বাইরের খাবার না খাইয়ে চাইলে এই পিঠাগুলি বানিয়ে বাসায় সংরক্ষণ করতে পারেন, বাচ্চারা নিজের মনের আনন্দে খেয়ে নেবে। এই পিঠাগুলি ছোট বড় সবাই খুব পছন্দ করে। আমার বাসার সবাই তো বিস্কিটের থেকে এই পিঠাগুলো বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। তাই আপনারা অবশ্যই এই পিঠাটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আপনার নাম, লোকেশন বলে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।